হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো দেখতে পাচ্ছেন তিনটা ক্যারি ব্যাগ, তিনটা ক্যারি ব্যাগের মধ্যে কী রয়েছে তোমাদেরকে একটু দেখাবো। তো ক্যারি ব্যাগগুলো এখন খোলা হচ্ছে, তো আমার বউ ক্যারি ব্যাগগুলো খুলছে আর তোমাদেরকে দেখাবো কি রয়েছে। তো এই যে দেখো চাঁদা মাছ দেখতে পাচ্ছেন, এই যে চাঁদা মাছ কে কী খাও একটু কমেন্ট করবে। বাজার থেকে নিয়ে আসলাম একদম
একদম দেশি দেশি টাটকা
একদম খুব সুন্দর লাগছে মাছগুলো দেখে, পাওয়া যায় না, তো নদীতে পাওয়া যায়।
চাঁদা, দেশি দেশি চাঁদা।
আর এটা দেখো, সব থেকে এই মাছটা দেখো, এটা কি মাছ?
এটা কি মাছ বলো তো? এটা কি মাছ একটু ভালো করে দেখাই তোমাদেরকে, এটা কি মাছ কে কে বলতে পারবে?
এটা ইলিশ মাছ। আরেকটা রয়েছে, আরেকটা ক্যারি ব্যাগ খোলা হোক কি রয়েছে। আজ অনেক টাকার মাছ নিয়ে আসা হয়েছে। এই যে এটা হচ্ছে কাটা মাছ, এটা রুই মাছ, এটা
কাটা না, এটা গোটা মাছ নেওয়া হয়েছিল, ওখানে কেটে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ওরাই কেটে দিয়েছে। এই যে তিন রকমের মাছ আজকে অনেক টাকার বাজার করা হয়ে গেছে।